সময়টি তখন ষষ্ঠ হিজরি বর্ষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বাহিরে মরুভূমির প্রান্ত পথ পাড়ি দিয়ে একদিন সফরে যাচ্ছিলেন। মরুর বুকে সেই দিনটি ছিল খুবই ভিন্ন রকমের। উত্তপ্ত রোদে বালুর কণা যেন আগুনের মতো ঝলসে উঠছে। দূর দূরান্তে খেজুর গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। হালকা বাতাস বইছে, কিন্তু সেই বাতাসেও বালুর চরের গন্ধ। সফর চলাকালীন হঠাৎ করে আকাশে এক আলোর ঝলকানি দেখা গেল, যা এমন অদ্ভুত ছিল, মনে হচ্ছিল মেঘের মধ্য থেকে অগ্নিকুণ্ড মাটিতে নেমে আসছে। জ্বলন্ত আগুনের গোলা যেন আকাশে ছোটাছুটি করছে। সাহাবায়ে কেরাম এই বিষয়টি দেখে অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়লেন। তারা বলতে লাগলেন, এটা কি কোনো অলৌকিক শক্তি নাকি আমাদের কোনো বিপদ করতে চলেছে? তাদের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ল। কেউ ভাবতে লাগলেন, শয়তান কি আমাদের কোনো ক্ষতি করতে চলেছে? আবার কেউ বলতে লাগলো, সম্ভবত কোনো দৈত্য বা পরকালের শক্তি। এই দৃশ্য দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত স্বরে তাদের দিকে তাকিয়ে বলতে লাগলেন, হে আমার সাহাবীগণ, এই ধরনের আলোর ঝলক দেখে আপনারা ভয় পাবেন না। শয়তান আপনাদের বিভ্রান্ত করার জন্য নানা ধরনের চেষ্টায় লিপ্ত থাকে। আপনারা এই দিকে মনোযোগ না দিয়ে সফরের দিকে মনোযোগ দেন। এই বলে তারা পুনরায় পথ চলতে শুরু করলেন। এভাবেই সফর করতে করতে তারা এক পর্যায়ে একটি গ্রামে পৌঁছালেন। গ্রামটি অনেক ছোট, চারপাশে ছিল খেজুর বাগান আর পাকা প্রান্তর। গ্রামটির এক প্রান্তে এক বেদুইন তার উট চড়াচ্ছিল। সে দেখতে ছিল অনেকটা রুক্ষ, মরুভূমির মতো কঠিন স্বভাবের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে এগিয়ে গেলেন এবং তার কাছে গিয়ে শান্ত ও নরম সুরে বলতে লাগলেন, হে আল্লাহর বান্দা, ইসলাম ও শান্তির ধর্মে এসো। আমি তোমাকে আল্লাহর একত্ববাদের এবং ইসলাম ধর্মের দাওয়াত দিচ্ছি। সেই আল্লাহর ইবাদত করো যিনি আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন। অবশ্যই আল্লাহর সাথে কারো শরীক করবে না। বেদুইন অবাক হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে রইলেন। বেদুইন কিছুক্ষণ চুপ থাকার পর রুক্ষ কণ্ঠে বলতে লাগলো, হে আগন্তুক ব্যক্তি, আপনি নিজেকে আল্লাহর রাসূল দাবি করছেন। যদি আল্লাহর রাসূল হন তবে আপনার সত্যতার প্রমাণ কি? আমি কিভাবে নিশ্চিত হব যে আপনি সত্যি আল্লাহর প্রেরিত একজন নবী? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু মুচকি হাসলেন। তার চক্ষু এখনো শান্ত এবং করুণাময়। তিনি চারপাশে তাকিয়ে দূরে দাঁড়ানো একটি গাছের দিকে ইশারা করে বলতে লাগলেন, হে আল্লাহর বান্দা, তুমি কি এই গাছটি দেখতে পারছো? তখন বেদুইন মুচকি হেসে বলতে লাগলো, হ্যাঁ, আমি এই গাছটি দেখতে পারছি যেটি আপনি ইশারা করেছেন। তখন নবীজি বলতে লাগলেন, তবে যাও, তাকে বলো আল্লাহর রাসূল তোমাকে ডাকছেন। বেদুইন তখন কিছুটা অবিশ্বাসের সুরে বলতে লাগলো, গাছ কি কখনো মানুষের ডাকে সাড়া দেয়? তবু কৌতূহল তাকে টেনে নিয়ে গেল।
সেই গাছের কাছে। লোকটি গাছের কাছে গিয়ে বলতে লাগলো, হে গাছ, তোমাকে আল্লাহর রসুল ডাকছেন। সঙ্গে সঙ্গে চারপাশের বাতাস যেন থমকে গেল, মাটি কাঁপতে শুরু করলো। গাছের শেকড়গুলো আল্লাহর পাকের হুকুমে মাটি থেকে বেরিয়ে গেল। গাছটি ধীরে ধীরে দুলতে দুলতে নবীজির পথে শ্রদ্ধা জানাতে জানাতে এগিয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন। সাহাবায়ে কেরাম অলৌকিক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। গাছটির শরীর থেকে বালু ঝরে পড়ছে, শেকড় মাটিতে হেসড়াতে হেসড়াতে সে এগিয়ে যাচ্ছে। গাছটি এসে নবীজির সামনে থামল। এতটাই নত হলো যে মনে হচ্ছিল সম্মানের সাথে নবীজিকে সেজদা করছে। উপস্থিত সকল সাহাবীগণ শিহরিত হয়ে উঠলেন। সকলেই মুখে মুখে বলতে লাগলেন, সুবহানাল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। আমরা আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং তার প্রেরিত রাসূল। গাছটিও যেন তাদের সাথে সাথে সাক্ষ্য দিচ্ছিল এবং সুবহানাল্লাহ পাঠ করছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার হাত মোবারক এগিয়ে দিয়ে গাছটিকে স্পর্শ করলেন। এরপরে গাছের দিকে ইশারা করে নবীজি গাছটিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, হে আল্লাহর মাখলুক, তুমি যেখান থেকে এসেছো পুনরায় আবার সেখানে ফিরে যাও। নবীজির বলার সাথে সাথে আল্লাহর হুকুমে গাছটি আবার নড়তে শুরু করলো। ধীরে ধীরে আগের জায়গায় ফিরে গেল। মাটিতে শেকড় বসিয়ে ঠিক আগের মতো দাঁড়িয়ে গেল। এমন ভাবে প্রত্যাবর্তন করলো যে মনে হলো ইতিপূর্বে কিছুই ঘটেনি। এ দৃশ্য দেখে বেদুইন বিস্ময়ে কেঁপে উঠল, তার চোখ ভিজে গেল। আবেগ ভরা কণ্ঠে সে বলতে লাগলো, আল্লাহর কসম, এটা এমন এক নিদর্শন যা কখনো মিথ্যা হতে পারে না। আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি সত্যি আল্লাহর রাসূল। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, দেখো, আকাশ জমিন সবকিছুই আল্লাহর ইচ্ছার অধীনে। তিনি চাইলে গাছও চলে আসে, পাহাড়ও নড়ে এবং মানুষের হৃদয়ও পরিবর্তন হয়। এরপর ষষ্ঠ হিজরি একটি রাতের কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, পাশেই শুয়ে আছেন প্রিয়তমা স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মদিনার নীরব রাতে হঠাৎই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি স্বপ্ন দেখতে পেলেন। তিনি দেখতে পেলেন তিনি এবং তার সাহাবীরা এহরাম করেছেন, কাবার সামনে দাঁড়িয়ে আছেন, কেউ কাবা শরীফ তাওয়াফ করছেন, কেউ কুরবানির উট জবাই করছেন। চারদিকে শান্তি আর প্রশান্তির আবহাওয়া। স্বপ্নটি দেখার সাথে সাথে তিনি আর শুয়ে থাকতে পারলেন না। তিনি জেগে উঠলেন এবং ভাবতে লাগলেন, নবীদের স্বপ্ন তো সব সময় বার্তা স্বরূপ হয়। পরের দিন সকালবেলায় তিনি সাহাবীদের সামনে বলতে লাগলেন, হে আমার সাহাবীগণ, রাত্রিবেলায় আমি একটি স্বপ্ন দেখতে পেয়েছি। স্বপ্নটি দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি। আশা করি আপনারাও খুশি হবেন। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখেছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বলতে লাগলেন, আল্লাহর কসম, আমি স্বপ্নে দেখেছি আমরা নিশ্চিন্তে পবিত্র মক্কা শরীফে প্রবেশ করে কাবা শরীফে তওয়াফ করছি। এই কথা শুনে সাহাবাদের হৃদয় উল্লাসে ভরে উঠল। এতদিন তারা কাবা শরীফ থেকে বঞ্চিত ছিলেন। কেউ কেউ আবেগে অশ্রু ফেলতে লাগলেন এবং বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, এটি মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য একটি বিশেষ রহমত। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, এবার আমরা মক্কার উদ্দেশ্যে যাত্রা শুরু করব, তবে যুদ্ধের জন্য নয়, শুধু উমরা হজের উদ্দেশ্যে। নবীজির এই মহৎ ঘোষণা শুনে মদিনা এবং তার আশপাশ অঞ্চল থেকে প্রায় 1400 সাহাবী প্রস্তুত হলেন। সবাই এহরামের সাদা কাপড় পরে নিলেন। এহরাম পরার সাথে সাথে তাদের হৃদয় দুনিয়াবি সব চিন্তা মুছে গেল, কেবল আল্লাহর ঘরের দিকে যাওয়ার আকাঙ্ক্ষা রইল। এহরাম বেঁধে তারা আর দেরি করলেন না, অচিরেই তারা সফর শুরু করলেন। যাত্রার কাফেলায় ছিল অনেকগুলো উট, যেগুলো কুরবানির জন্য নির্ধারিত ছিল। প্রতিটি উটের কপালে বিশেষ চিহ্ন বসানো হলো, গলায় মালা পরানো হলো, যেন সবাই বুঝতে পারে এই কাফেলা যুদ্ধর নয়, বরঞ্চ এই উটগুলো ইবাদতকারীদের ইবাদতের উদ্দেশ্যে আল্লাহর ওয়াস্তে কুরবানি করার জন্য। কাফেলা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে মক্কার উদ্দেশ্যে। একমাত্র আল্লাহর ধ্যানে একনিষ্ঠভাবে মনোযোগ দিয়ে তারা হেঁটে চলছেন। ইতিমধ্যে তারা উঁচু উঁচু পাহাড় পার হলেন, মরুভূমির উত্তপ্ত বালুর উপরে হেঁটেছেন, আবার কখনো ছায়াময় উপত্যকায় পার হলেন। সাহাবারা উচ্চস্বরে পড়ছিলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লা লাব্বাইক। সেই সুরের তালে মরুভূমি যেন দুলছিল, বাতাস যেন তাল মিলিয়ে বইছিল। কেউ আবেগে কান্না করছিলেন, আবার কেউ দুহাত তুলে বলছিলেন, অবশেষে আল্লাহর ঘর দেখব। এদিকে খবর পৌঁছে গেল মক্কায়। কুরাইশ নেতারা অবাক হয়ে গেলেন, মুহাম্মদ হাজারের বেশি লোক নিয়ে আসছে, যদি সে কাবা শরীফে প্রবেশ করে তবে সমগ্র আরবের চোখে আমাদের মান সম্মান শেষ হয়ে যাবে। তারা আর দেরি করলো না, তড়িঘড়ি করে সভা বসালো। সিদ্ধান্ত হলো, মক্কার পথে নবীজির কাফেলা আটকানো হবে, যেভাবেই হোক তাদেরকে মক্কা নগরীতে প্রবেশ করতে দেওয়া যাবে না।
অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম যাত্রা করতে করতে মক্কার কাছাকাছি এসে পৌঁছালেন। তারপর হুদায়বিয়ার নামক স্থানে বিশ্রামের জন্য অবস্থান করলেন এবং সেখানে তারা তাঁবু স্থাপন করলেন। চারদিকে শান্ত মরুভূমি, শুষ্ক বালির উপরে ছড়িয়ে ছিটিয়ে আছেন সাহাবায়ে কেরাম। দূর দূরান্তে সবুজের কোনো ছায়া নেই। সাহাবীরা দীর্ঘ সফরে ক্লান্ত, উটগুলো হাঁপাচ্ছে। কাফেলার শুরুর দিকে যারা ছিলেন তারা সেখানে গিয়ে একটি কূপ দেখতে পেলেন। তারপর সেই কূপ থেকে সবাই পানি নিতে লাগলেন এবং পান করতে লাগলেন।
কিন্তু সাহাবীদের সংখ্যা প্রায় 1400 ছিল, যার কারণে খুব অল্প সময়ে সেই কূপটির পানি শেষ হয়ে গেল। কেউ হাতে তালা নিয়ে নামলেন, আবার কেউ হাতে অন্য পাত্র নিয়ে নামলেন, কিন্তু কূপের তলায় এক ফোঁটাও পানি ছিল না। কাফেলার পেছনে যারা আসছিলেন তারা তৃষ্ণায় কাতর ছিলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তারা আরজ করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তৃষ্ণায় কাতর অবস্থা, এই কূপের পানি সম্পূর্ণভাবে শেষ হয়ে গিয়েছে, এখন আমরা কি করতে পারি? তাদের কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কূপের পাশে এসে দাঁড়ালেন। চারদিকে নিস্তব্ধতা। সাহাবারা তার মুখের দিকে তাকিয়ে আছেন, যেন আল্লাহর পক্ষ থেকে কোনো রহস্যময় সমাধান এখনই আসবে। এরপরে নবীজি কিছুটা কূপের দিকে তাকালেন এবং দেখতে পেলেন কূপের পানি একেবারে শুকিয়ে গিয়েছে। তারপরে তিনি সাহাবীদের বলতে লাগলেন, হে সাহাবীগণ, তোমাদের কাছে কি সামান্য হলেও পানি অবশিষ্ট আছে? যদি থেকে থাকে তাহলে আমাকে সামান্য পানির ব্যবস্থা করে দাও। এরপর একজন সাহাবী নবীজির সামনে একটি পাত্রতে করে সামান্য পানি আনলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বরকতময় হাত মোবারক সেই পানিতে হাত ডুবালেন এবং আল্লাহর নাম নিয়ে কিছুক্ষণ নাড়ালেন। তারপর সেই পানি দিয়ে তিনি মুখ ধৌত করলেন এবং কুলি করলেন। অবশিষ্ট পানি তিনি কূপের মধ্যে ফেলে দিলেন। আশ্চর্য ঘটনা, আল্লাহর কি কুদরত! হঠাৎ কূপের ভেতর থেকে কলকল শব্দ করে পানি উঠতে লাগলো। অল্প সময়ের মধ্যে কূপটি পানিতে পরিপূর্ণ হয়ে গেল। সাহাবায়ে কেরাম বিস্ময়ে তাকিয়ে রইলেন। কারো চোখে আনন্দের অশ্রু, কেউ সেজদায় লুটিয়ে পড়লেন আল্লাহর উদ্দেশ্যে। সবার মুখে একই সুর, আল্লাহু আকবার। এটা নিশ্চয়ই মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি মেহেরবানি। এরপর সাহাবায়ে কেরাম সারিবদ্ধ হয়ে সেই কূপের পাশে আসতে লাগলেন। কেউ পানি পান করতে লাগলেন, আবার কেউ ওযু করতে লাগলেন, আবার কেউ উটগুলোকে পানি পান করাতে লাগলেন। অন্যদিকে কুরাইশ নেতারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাধা দেওয়ার উদ্দেশ্যে আপ্রাণ চেষ্টা করছিলেন, যার কারণে তারা সৈন্য পাঠালো নবীজি এবং তার কাফেলার পথ আটকাতে। কুরাইশ যোদ্ধারা হুদাইবিয়ার নামক সেই স্থানে এসে নবীজির কাফেলার সম্মুখীন হলো। কুরাইশ যোদ্ধারা অনেক ক্ষুধান্বিত মেজাজে অবস্থান করছিল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার কাফেলার সঙ্গীদের পক্ষ থেকে কোনো জবাব এলো না, কারণ তাদের এই মহৎ সফরটি কোনো যুদ্ধ বা রক্তপাতের উদ্দেশ্যে ছিল না। তাদের একমাত্র উদ্দেশ্য ছিল মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য পবিত্র কাবা শরীফ তাওয়াফ করা এবং উমরা হজ পালন করা। কুরাইশদের এই পদক্ষেপের বিপরীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো পাল্টা জবাব দিলেন না, বরং তিনি এক সাহাবীকে দূত হিসাবে মক্কায় প্রেরণ করলেন শান্তি চুক্তি করার জন্য। সেই সাহাবী কুরাইশদেরকে মুসলমানদের শান্তিপূর্ণ উদ্দেশ্যের কথা জানালেও তারা তা অগ্রাহ্য করেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরেও আবারও দূত পাঠালেন। এবার পাঠালেন তিনি কিরাইস ইবনে উমাইয়া নামক এক সাহাবীকে, কারণ কুরাইশ নেতাদের ধারণা ছিল যে মুসলমানরা আমাদের উপরে আক্রমণ করার জন্য এত সৈন্য সহকারে প্রবেশ করেছেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে বা সাহাবাদের অন্তরে যুদ্ধের কোনো প্রস্তুতি বা আকাঙ্ক্ষাও ছিল না।
তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক দূত পাঠান, কিন্তু কিরাইস ইবনে উমাইয়ার সাথে কুরাইশরা এবার বেয়াদবি করে বসে, তার উটের পায়ের রগ কেটে দেয়। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন এবং তাকে বলতে লাগলেন, হে উমর, তুমি মক্কায় যাও, কুরাইশদের বলো আমরা যুদ্ধ চাই না, বরঞ্চ শুধুমাত্র উমরা করতে চাই। আমি মনে করি তাকে পাঠানোই আপাতত আমাদের সকলের জন্য উত্তম হবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শান্তি চুক্তির কথা দিয়ে পাঠালেন এবং বললেন, গিয়ে কুরাইশদের জানিয়ে দাও আমরা যুদ্ধের জন্য আসিনি, শুধু কাবা শরীফের জিয়ারতের জন্য এসেছি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব শান্তভাবে রওনা হলেন, কিন্তু সাহাবাদের মনে চিন্তা জেগে উঠল, কুরাইশরা যদি তাকে আঘাত করে বসে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কায় পৌঁছালেন। সাথে সাথে কুরাইশ নেতারা তাকে ঘিরে ধরল। তারা বলতে লাগলো, হে উসমান, তুমি চাইলে নিজে কাবা শরীফ তোয়াফ করতে পারো, কিন্তু মুহাম্মদকে আমরা কখনোই মক্কায় প্রবেশ করতে দিব না। এই কথা শুনে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা দৃঢ় কণ্ঠে বলতে লাগলেন, আল্লাহর কসম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে আমি কখনোই কাবা শরীফ তোয়াফ করব না। তার এই কথা শুনে কুরাইশ নেতারা ক্ষিপ্ত হয়ে গেল এবং তাকে দীর্ঘ সময় আটকে রাখল। অন্যদিকে এই দেরির মাঝে হুদাইবিয়ায় গুজব ছড়ালো ওসমানকে কুরাইশরা হত্যা করেছে। সাহাবাদের চোখে আগুন জ্বলে উঠল। কেউ তরবারি বের করলেন, আবার কেউ যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করলেন। তাদের মুখে গর্জন, উসমানকে হত্যা করেছে, তবে এখন আর বসে থাকার নয়। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের নিচে অবস্থান করে সাহাবাদের ডেকে বললেন, হে আমার সাহাবীগণ, চলো আমরা আল্লাহর নামে শপথ করি, আমরা আর এবার পিছু হটব না। নবীজির এই কথা শুনে সাহাবারা একসাথে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা শপথ করছি, আমরা যদি মৃত্যুর মুখোমুখি হই তবুও আমরা আপনার পাশে থেকে লড়ব। এই শপথটি ছিল সেই বিখ্যাত শপথ যাকে ইতিহাসের পাতায় বায়াতুল রিদওয়ান নামে আখ্যায়িত করা হয় এবং পবিত্র কুরআনুল কারিমে মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই মুসলমানদের প্রতি সন্তুষ্টি প্রকাশ করে আয়াত নাজিল করেছেন। এর কিছুক্ষণ পর খবর এলো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহা নিহত হননি, তিনি নিরাপদে আছেন। কেবল আলোচনা করার জন্য কুরাইশরা তাকে আটকে রেখেছিল। এরপর সুহাইল ইবনে আমর নামে এক প্রতিনিধি এসে কুরাইশদের পক্ষ থেকে নবীজির সাথে শান্তি চুক্তি করেন এবং আলোচনা শুরু করেন। এভাবে বেশ কিছুক্ষণ আলোচনা হওয়ার পরে উভয় পক্ষ মিলে কিছু সন্ধি চুক্তি করে। তার থেকে সবচাইতে বড় সন্ধি ছিল আগামী 10 বছর পর্যন্ত মুসলমান এবং কুরাইশরা যুদ্ধ থেকে বিরতি থাকবে। আগে মুসলমানরা সবসময় কুরাইশদের আক্রমণের ভয়ে থাকতেন, এখন আগামী 10 বছর পর্যন্ত যুদ্ধবিরতি, তাই তারা নিশ্চিন্তে ইসলাম প্রচার শুরু করলেন। দেখতে দেখতে গোত্র থেকে গোত্র ইসলাম ছড়াতে থাকলো। চুক্তির কয়েক মাস পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে বের হলেন খাইবার অভিমুখে। খাইবার ছিল ইহুদিদের সবচেয়ে বড় দুর্গ।
তারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল বহুদিন ধরে। এই অভিযানে মুসলমানরা বিশাল জয় পেল। খাইবারের দুর্গ পতন হলো, অসংখ্য সম্পদ এবং জমি মুসলমানদের হাতে এলো। খাইবার জয়ের পরে কুরাইশদের মনে হতাশা জমে উঠল, কারণ খাইবার দুর্গ ছিল তাদের ষড়যন্ত্রের প্রাণকেন্দ্র। অন্যদিকে হুদাইবিয়ার চুক্তির কারণে তারা মুসলমানদের কোনো ক্ষতিও করতে পারছিল না। যুদ্ধ বা অন্যান্য কোনো পদক্ষেপও তারা তৎক্ষণাৎ নিতে পারছিল না। সেখানে তাদের আশা ও শক্তি ভেঙে পড়ায় মক্কায় এই বিষয়টি নিয়ে একটি তোলপাড় শুরু হয়ে যায়। কুরাইশ নেতারা চিন্তায় পড়ে যান, এভাবে চলতে থাকলে মুসলমানদের সামনে একদিন আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। দিন রাত 24 ঘন্টা কি করা যায়, এই বিষয়টি নিয়ে তারা ভাবতে থাকেন। সেই সময়কালে একজন কুরাইশ নেতা রাত্রিবেলায় তার স্ত্রীর সাথে বসে ফন্দি আঁটলেন কিভাবে কি করা যায়। তখন তার স্ত্রী পরামর্শ দিলেন, আমরা তো মুসলমানদের সাথে সরাসরি মোকাবেলা করতে পারবো না, কিন্তু ভিন্ন রকম ভাবে আমরা অবশ্যই কোনো চাল খুলতে পারি। আমার জানা মতে মদিনায় একজন জাদুকর আছে, সে আপনাকে অবশ্যই সাহায্য করতে পারে। শুনেছি সে মুসলমানদের বিরোধিতায় কাজ করে এবং ক্ষতিকর জাদুকর হিসাবে সমাজে প্রচলিত। কুরাইশ নেতা আর দেরি করলেন না। তিনি রাত্রিবেলায় চুপচাপ মদিনার উদ্দেশ্যে দ্রুত গ্রামে একটি ঘোড়া নিয়ে বের হয়ে গেলেন। মদিনায় গিয়ে তিনি জাদুকর ব্যক্তির সাথে রাতের আঁধারে দেখা করলেন। দুইজন একে অপরের সাথে কথা বলতে লাগলেন। প্রথমে তার নাম জিজ্ঞাসা করলেন। তিনি উত্তর দিলেন, আমার নাম হলো লামিদ ইবনে আসাম। এরপরে মক্কার কুরাইশ নেতা লামিদকে অর্থের প্রলোভন দিয়ে এবং মক্কার গোপন সমর্থের আশ্রয়ের কথা জানিয়ে তাকে জিজ্ঞাসা করতে লাগলেন, হে লামিদ, আপনি কি এমন একটি কাজ করতে পারবেন যেন মুসলমানদের কাছে মোহাম্মদ মিথ্যা সাব্যস্ত হন? তখন লামিদ মনে মনে ভাবতে লাগলেন, আমি তো জাদুতন্ত্রে দক্ষ, এ নিয়ে কাজ করলে ব্যাপক প্রতিক্রিয়া হবে। তাছাড়া মোহাম্মদের জন্য কেউ আমার জাদুতন্ত্রের উপর বিশ্বাস করে না। মোহাম্মদের ক্ষতি করতে পারলে এই ক্ষেত্রে আমারও উপকার হবে। এই সব কিছু ভেবে লামিদ কুরাইশ নেতার প্রলোভনে রাজি হয়ে গেল। কুরাইশ নেতা তাকে উৎসাহ দিয়ে বলতে লাগলেন, এটি আমাদের একমাত্র উপায়, তুমি যা করার করো, আমরা সব কিছুর ব্যবস্থা করব। লামিদ তখন সেখানেই দাঁড়িয়ে সিদ্ধান্ত নিল সে তাবিজ তৈরির কাজ শুরু করবে, কারণ এভাবেই সবচেয়ে সহজে মানুষের মনে সন্দেহ ও অস্থিরতা ঢুকানো যায়। তাদের এই কথাবার্তা যেন পরিবেশটা সায় দিচ্ছিল না, মনে হচ্ছিল গাছপালা, আকাশ, জমিন সবকিছুই তাদেরকে ধিক্কার দিচ্ছিল। অবশেষে লামিদ যখন তাবিজ করার সংকল্প নিলেন, তখন তিনি ভাবতে লাগলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে কিছু জিনিস না পেলে এই কাজ আর সম্পূর্ণ হবে না। কিন্তু এই জিনিস কিভাবে সংগ্রহ করা যায়? এই জিনিসপত্র সরাসরি পাওয়া মোটেও সহজ কাজ নয়। তাই এ কারণে তিনি একটি কৌশল অবলম্বন করলেন। তার একটি বোন ছিল যার হৃদয়ে লোভ জন্মানো অনেক সহজ ছিল। সে অনেক কৌশলী এবং অনেক লোভী ছিল। লামিদ প্রথমে তাকে নানা প্রলোভন দিলেন, কখনো গহনা, কখনো কিছু অর্থ দিয়ে প্রলোভন দেখালেন। ধীরে ধীরে তাকে রাজি করার এই কাজে হাত দিতে লাগলেন। এভাবেই তিনি তার বোনকে নিজের কথা শোনানোর জন্য বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করতে থাকতেন, কিন্তু কি কাজ করতে হবে কখনো তার বোনকে বলতেন না। শুধু এতটুকুই বলতেন, আমার কথা যদি তুমি শুনো তাহলে তোমার অনেক উপকার হবে। এভাবে একদিন সে তার বোনকে ডেকে তাকে বলতে লাগলেন, হে বোন, তোমার একটি কাজ করতে হবে। নবী মুহাম্মদের বাড়িতে গিয়ে তার ব্যবহৃত কিছু আসবাবপত্র তোমাকে নিয়ে আসতে হবে। এই কথা শোনার সাথে সাথে তার বোন অস্বীকার করলেন এবং বলতে লাগলেন, হে ভাইজান, তুমি আমাকে যা বলবে তাই করব, কিন্তু কখনোই আমি চুরি বা এমন জঘন্য কাজ করতে পারবো না। তখন তার ভাই একটু মুচকি এসে বললেন, হে বোন শুনো, তোমাকে চুরি করতে হবে না, তুমি দৌড়াও খাবে না, ভয় পেও না, আমি কৌশল বলে দিচ্ছি, তুমি এই কৌশল অবলম্বন করে সেই জিনিসপত্র আনতে পারবে। প্রথমে তার বাড়িতে প্রবেশ করবে, তারপরে তার স্ত্রীর বিশ্বাস অর্জন করবে এবং তাদের সাথে একটি সম্পর্ক তৈরি করবে, তাদের কাজকর্মে সাহায্য করবে। এভাবে অল্প সময়ের মধ্যে তাদের আস্থা তোমার উপরে জন্মাবে, আর এই আস্থার আড়ালেই তোমাকে ওই উপকরণগুলো সংগ্রহ করতে হবে। লামিদের কথা শুনে তার বোন রাজি হয়ে গেলেন। এর পরের দিন সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গেলেন এবং তার স্ত্রীর সাথে সামান্য আলাপ আলোচনা এবং কুশল বিনিময় করলেন। এরপরে সে নিজ বাড়িতে চলে আসলেন। পরের দিন সে আবার গেলেন এবং গৃহস্থলীর কাজে সহযোগিতা করতে। এভাবে একদিন দুই দিন করে ধীরে ধীরে সে নবীজির স্ত্রীর সাথে পরিচয় এবং বিশ্বাস তৈরি হয়ে গেল। সে প্রায়ই আসতো, কাজ করত, কথা বলতো, আবার চলে যেতেন। এরপরে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি চিরুনি দিয়ে তার মাথা মুবারক আঁচড়িয়ে তিনি বাহিরে গেলেন। লামিতের বোন বিষয়টি দেখতে পেলেন। নবীজির মাথা আঁচড়িয়ে চিরুনিটি কাঠের উপরে রেখে তিনি বাহিরে গিয়েছেন। তিনি এই সুযোগটি হাতছাড়া করলেন না। তিনি চুপি চুপি লুকিয়ে সেই চিরুনিটি নিজের কাছে রেখে দিলেন। এভাবেই দিনের পর দিন আসা যাওয়ার পর প্রিয় নবীজির স্ত্রীর বিশ্বাস অর্জন করে সে চিরুনিটি নিয়ে গেলেন এবং আরো কিছু ব্যবহারের সামগ্রী নিয়ে সে লামিতের হাতে তুলে দেন। লামিত যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত চিরুনিতে নবীজির চুল মুবারক পেলেন, তখন সে মনে মনে বলতে লাগলো, এখন আমার কাজ পূর্ণ হবে, তবে এখানে আরো কিছু জিনিসপত্র বাকি আছে। এরপর সে তৎক্ষণাৎ দৌড়ে গিয়ে একটি পুরুষ গাছের শুকনো খেজুরের ছাল তুলে আনলেন। এরপর রাত্রিবেলায় ঘরের ভিতরে বসে জাদুতন্ত্রের সমস্ত জিনিসপত্রগুলো সামনে রাখলেন। তার সামনে বিভিন্ন ধরনের পাত্র, আগুন জ্বলছে এবং বিভিন্ন ধরনের কালো মন্ত্র তিনি পাঠ করছেন। একটি সুতোর মধ্যে গিঁট দিতে লাগলেন। প্রতিটি গিঁটের মধ্যে সূক্ষ্মভাবে সে কিছু কালো জাদুর শব্দ পাঠ করতে লাগলেন। এভাবে এই সুতোর মধ্যে 11টি গিঁট দিলেন। প্রতিটি গিঁট যেন এক একটি শয়তানের প্রতীক। পাশাপাশি সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ব্যবহৃত চিরুনির দাঁত ব্যবহার করলেন। এজন্য তিনি প্রথমে একটি চিরুনির দাঁত হাতে নিলেন এবং নবীজির চুল মোবারক সেই চিরুনির দাঁতে পেঁচিয়ে সে জাদুকে আরো শক্ত করলেন। অবশেষে সব জিনিসপত্র একত্র করে লামিত এমনভাবে বাঁধল যেন কেউ খুঁজেও না পায়, আর কেউ পেলেও যাতে সহজে না বুঝতে পারেন। সব মিলিয়ে সে এমন ভয়ঙ্কর তাবিজ তৈরি করলেন যা ছিল দুষ্ট শক্তির পূর্ণ প্রতীক। কিন্তু একটি প্রশ্ন ছিল, তাবিজটি সে কোথায় রাখবে যাতে কেউ কখনো সন্দেহ না করে, আবার এমন জায়গা যেখানে অশুভ শক্তির প্রভাব আরো প্রবল হতে পারে। হঠাৎ করে তার মাথায় একটি কূপের কথার চিন্তা আসে, যার নাম ছিল জারওয়ান কূপ। এটি ছিল মদিনার বাহিরে অবস্থিত। এর পানি ছিল লালচে ও হলদে। এটি ছিল পরিত্যক্ত একটি কূপ এবং তার চারপাশের খেজুর গাছের মাথাগুলো ছিল শয়তানের মাথার মতো দেখা যেত। মদিনার মানুষ এই কূপটিকে শয়তানের কূপ বলে আখ্যায়িত করতেন। এই কূপের পানি কেউ সংগ্রহ করতেন না, যার কারণে এই কূপটি পরিত্যক্ত ও অশুভ কূপ ছিল। লামিত এই কূপটিকে কাজে লাগানোর জন্য চিন্তা করলেন। তাই রাতের আঁধারে মানুষ যেন না দেখে সে শহরের প্রান্তে সেই জারওয়ান কূপের কাছে গেলেন। লামিত কূপের চারপাশের দিকে তাকালেন এবং নিশ্চিত হলেন আশেপাশে কেউ নেই। তারপরে সেই তাবিজটি একটি পাথরের সাথে বেঁধে মন্ত্র উচ্চারণ করে তাবিজটি কূপের ভিতরে ছুঁড়ে ফেলে দিলেন। চোখের পলকেই তাবিজটি কূপের ভিতরে অদৃশ্য হয়ে গেল। তারপরে লামিত নিঃশব্দে ফিরে আসতে লাগলেন। হঠাৎ করে মনে পড়ল, কূপটি যদি শুকিয়ে যায় তাহলে হতে পারে তাবিজটি কারোর নজরে আসবে। সে বুদ্ধি করে বড় আকারের একটি পাথর যেখানে তাবিজটি পড়েছিল সেখানে ছুঁড়ে মারলেন। এরপরে লামিত নিশ্চিন্তে হয়ে সেখান থেকে বাড়িতে ফিরে গেলেন। সেখান থেকেই শুরু হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে
সেই জাদুর প্রভাব। প্রাথমিক পর্যায়ে এটি ছিল ক্ষুদ্র এবং শারীরিক কিছুটা দুর্বলতা, কাজের মাঝে হালকা ক্লান্তি অনুভব করা। তারপরে প্রভাব বাড়তে শুরু করলো। এক সময় এমন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে মনে করতেন তিনি কোনো কাজ করেছেন, অথচ বাস্তবে তিনি কোনো কাজ করেননি। এটি শুধু তার ব্যক্তিগত জীবনের মধ্যেই সীমাবদ্ধ ছিল। আল্লাহর হেফাজতের কারণে ওহী, নবুয়তের দায়িত্ব, কুরআন শিক্ষা ও দাওয়াতের কাজে কিন্তু মানবিক জীবনে তিনি কষ্ট বোধ করেছিলেন অনেক বেশি।
কোনো কিছুতেই প্রভাব পড়েনি। এই অবস্থায়
তার চেহারায় ক্লান্তির চাপ দেখা যেত। কখনো কখনো গভীর চিন্তায় ডুবে যেতেন। সাহাবীরা বুঝতে পারতেন তিনি অসুস্থ বা দুর্বল, কিন্তু বিষয়টা আসলে ছিল অদৃশ্য জগতের আঘাত, সেটা তারা বুঝতে পারতেন না। এভাবে প্রায় 6 মাস কেটে গেল। কেউ জানতো না আসল রহস্যটা। মানুষের চোখে ছিল এটি যেন স্বাভাবিক অসুস্থতা, অথচ এর আড়ালে কাজ করছিল সেই কূপের গভীরে রাখা লামিতের জাদু। এভাবেই অনেকদিন পার হয়ে যাওয়ার ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলায় বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তিনি একটি স্বপ্ন দেখতে পেলেন। স্বপ্নটি অত্যন্ত বাস্তব, সুস্পষ্ট ছিল। তিনি দেখতে পেলেন দুইজন ফেরেশতা উপস্থিত, একজন তার মাথার কাছে, আরেকজন তার পায়ের কাছে বসে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্ময়ে তাকালেন। ফেরেশতারা যেন
কোনো গোপন বার্তা নিয়ে এসেছেন। মাথার কাছে ফেরেশতা বলতে লাগলেন, এই ব্যক্তি কি অসুস্থ? দ্বিতীয় ফেরেশতা উত্তরে বললেন, তার উপর জাদু করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতবাক হয়ে গেলেন। তবে তিনি ধৈর্য ধরলেন, শান্তির সঙ্গে ফেরেশতাদের কথা শুনলেন। প্রথম ফেরেশতা জিজ্ঞাসা করলেন, কে করেছে জাদু? দ্বিতীয় ফেরেশতা উত্তরে বললেন, লামিদ ইবনে আসান। এরপর তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিস্তারিত জানালেন কোথায় রাখা হয়েছে সেই তাবিজ। এভাবেই দুইজন ফেরেশতার আলাপ আলোচনার মাধ্যমে সবকিছু জানিয়ে দিলেন। স্বপ্নটা ছিল পুরোটাই বাস্তব, যেন ফেরেশতারা সরাসরি স্বপ্নের ভিতরেই সব নিদর্শন দেখিয়ে দিচ্ছিলেন। পরের দিন সকালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবীদের ডাকলেন এবং সকলের সামনে সেই কূপটির কথা খুলে বললেন। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সেই কূপের কাছে পাঠালেন তাবিজটি আনার জন্য। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু সাহাবীকে নিয়ে সেই কূপের কাছে গেলেন। তিনি গিয়ে দেখতে পেলেন কূপটি ছিল অস্বাভাবিক, জলগুলা লালচে রঙের, চারপাশের গাছগুলো যেন শয়তানের মাথার মতো বাঁকানো। সাহাবীরা কূপের পাড়ে দাঁড়িয়ে আল্লাহর নাম উচ্চারণ করে পানি সেচ দিতে শুরু করলেন। সমস্ত পানি তুলে কূপটি শুকিয়ে সেই বাধাই করা তাবিজে সমস্ত বস্তু তুলে আনলেন। অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সেই সময়টিতে সূরা নাস এবং সূরা ফালাক নাজিল করা হলো এবং জিবরাইল আলাইহিস সালাম কিভাবে কি করতে হবে সব কিছু দেখিয়ে দিলেন। পরে নবীজির সামনে তাবিজের সমস্ত জিনিসপত্র আনা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সুতোর উপরে সূরা নাস এবং সূরা ফালাক পড়ে ফু দিতে লাগলেন। সূরা নাস এবং সূরা ফালাকে মোট 11টি আয়াত রয়েছে। এক একটি আয়াত পড়ে ফু দেওয়ার সাথে সাথে অলৌকিকভাবে এক একটি গিট খুলতে লাগলো। প্রতিটি গিট খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রিয় নবীজির শরীর ও মন ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে লাগলো। অবশেষে যখন সব উপাদান প্রকাশ পেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই উপাদানগুলো সতর্কভাবে আগুনে পুড়িয়ে দিলেন। তারপর সব অশুভ শক্তি ধ্বংস হয়ে গেল আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর থেকে সব জাদুর প্রভাব চিরতরে বিলীন হয়ে গেল।